আপনারা কে কোথা থেকে লাইভ দেখছেন ভাই? আমাদের লাইভে যুক্ত হন ভাই, শীঘ্রই আমাদের লাইভে যুক্ত হন ভাই, প্লিজ যুক্ত হন ভাই, আমাদেরটা দেখেন ভাই।
ভাই আপনারা আসেন, লাইভটা দেখেন, আপনার সাথে আড্ডা দেই।
ভাই আপনারা আসেন ভাই, আমরা অতি শীঘ্রই লাইভে ঢুকে পড়েছি ভাই, আপনারা আসেন ভাই, একটু আড্ডা দিই ভাই, একটু মজা দিই আপনাদের সাথে, একটু মজা করি ভাই আপনাদের সাথে। আপনারা আসেন ভাই, আমরা একটু বিনোদন দিই ভাই, আসেন সবাই মিলে একটু রাতে আড্ডা দিই ভাই।
আপনারা ভাই কেউ আসবেন না?
তাহলে কিন্তু ভাই আমরা লাইভ থেকে চলে যাব ভাই, আপনারা যখন আসবেন না ভাই। একটু আসেন ভাই, আড্ডা দিই ভাই। আপনারা যখন আসবেন না তাহলে তো আমরা লাইভ থেকে চলে যেতে হবে ভাই, আমাদের বাধ্য হয়ে লাইভ থেকে চলে যেতে হবে ভাই। আমরা চলে যাব ভাই, লাইভ থেকে চলে যাব কিন্তু ভাই, আপনারা আসেন ভাই, না হলে লাইভ থেকে চলে যাব।
আপনারা কেউ আসবেন না তাহলে ভাই আমরা এখন লাইভ থেকে ভাই চলে যাচ্ছি। আপনারা যে যে লাইভটা দেখবেন তারা লাইক, কমেন্ট, শেয়ার, একটু ভালোবাসা দিয়েন ভাই, যদি ভাই আর অনেক দূর পর্যন্ত আগায় যেতে পারি। আল্লাহ হাফেজ।